কত কষ্ট, কত কান্না, কত একা লাগা।
আমার বয়স যখন মাত্র 4-5 বছর, তখনই আমার আব্বু আমাদের ছেড়ে চলে যান না ফেরার দেশে। একটা শিশুর জীবনে বাবা মানে সেই বটগাছ, যার ছায়ায় সে নিজের নিরাপত্তা খুঁজে পায়। কিন্তু আমি খুব তাড়াতাড়ি সেই ছায়া হারিয়েছি। জানো, ছোটবেলায় যখন বন্ধুরা তাদের বাবার হাত ধরে হাঁটত, আমি তখন শুধু দূর থেকে তাকিয়ে দেখতাম। বুকের ভিতরটা হু হু করে উঠত। কিন্তু সেই সময় আমি শিখে গিয়েছি, জীবন কারো জন্য থেমে থাকে না। কত কষ্ট, কত কান্না, কত একা লাগা, সব কিছুই আমাকে ভিতর থেকে শক্ত করেছে। আজ আমি জানি আব্বু আমার পাশে নেই, কিন্তু তার শিক্ষা আমার সঙ্গে আছে। তার স্মৃতি, তার আদর্শ আমাকে বলে, তুই পারবি, তুই থামবি না। তোমরা যারা বাবাকে হারিয়েছো তাদের বলি, বাবার অনুপস্থিতি আমাদের দুর্বল করে না, বরং আমাদের আরো শক্তিশালী করে। আমরা আজকের দিনটা গড়তে পারি, যেন আমাদের বাবার স্বপ্ন পূরণ হয়। তুমি কি প্রস্তুত? তুমিও পারবে। নিজেকে প্রমাণ করো, কারণ আমরা যারা কষ্টকে কাছ থেকে দেখেছি তারাই সবচেয়ে বড় যোদ্ধা। হাল ছেড়ো না, হাল ছাড়লে চলবে না, কারণ এই পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত। স্বার্থ ছাড়া আপনজনরাও ফিরে তাকায় না।